কম খরচে মাত্র কয়েকটা খাবার দিলেই আপনার গরু সুন্দর এবং আকর্ষণীয় হয়ে উঠবে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইসমাইল হোসেন। প্রথমেই বলে নিই, ভিডিওটা ধারণ করা চট্টগ্রাম ক্যাটল এক্সপো থেকে। এগ্রোর নামটা বলতে পারতেছি না, কারণ আমি ভুলে গেছি। এখন কাজের কথায় আসি। মাত্র চারটা খাবার দিলেই ইনশাল্লাহ আপনার গরু সুন্দর এবং তেল তেলে একটা ভাব চলে আসবে। অর্থাৎ আপনার গরুর যে ছোটো লোমগুলা এগুলো চলে আসবে, আপনার গরু দেখে মনে হবে আপনার তেলের মতো সমান চিকচিক করতেছে। দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে টাইপের গরু, এরকম লোম বা এরকম শেপ যেটা দেখতে সুন্দর যেটা বলে আর কি, চামড়া সুন্দর, এই টাইপের করতে হলে আপনার করণীয় কী কী, বিশেষ করে প্রান্তিক খামারি যারা তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা, কারণ তারা অনেকেই হয়তো জানেন না কীভাবে আপনার গরু সুন্দর এবং আকর্ষণীয় করে তুলবেন, যেহেতু কুরবানির সামনে, আর কুরবানির সময় আপনার সুন্দর গরুই মার্কেটে বেশি চলে। অর্থাৎ আমি স্ক্রিনে যে আপনার যে গরু এরকম গরু হবে আমার এই চারটা খাবার দিলে বিষয়টা ঠিক এরকম না, কিন্তু সুন্দর একটা ভিডিও তার কারণ যেন আপনাদের দেখতে ভালো লাগে। আপনাদের অঞ্চলে বাঁশ অবশ্য সবাই চেনেন, বাঁশের যে পাতা যেটা, এই পাতাটা সবাই খাওয়ানোর চেষ্টা করবেন, কিন্তু গাভী গরুর আবার কেউ খাওয়াবেন না। গাভী গরুর খাওয়াইলে কিন্তু আপনার দুধ কমে যাবে। আর দুই নাম্বার হচ্ছে আপনারা খোল খাওয়াবেন, তিন নাম্বার জিঙ্ক খাওয়াবেন, আর চার নাম্বার ভুসি খাওয়াবেন। এই চারটা খাবারের বিষয়ে যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন, ইনবক্সে কেউ নক দিবেন না। এই বাঁশের পাতাটা সম্পর্কে হয়তো অনেকেই জানবেন না, বাট এটা অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ করে। এরপরে আবার যদি কেউ ঘাস খায়, একদম টোটালি যেন ঘাস খাওয়ানো বন্ধ করবেন না, কারণ ঘাসে আপনার গরুর পেট ভরাইতে অনেক সাহায্য বা সহযোগিতা করতে পারে, কিন্তু বাঁশের পাতা কিন্তু এত খাওয়ানো অনেক টাফ ব্যাপার, কারণ এটা ম্যানেজ করা বা কালেক্ট করা অনেক কঠিন কাজ, কারণ বাঁশ গাছে উঠে বাঁশের পাতা এগুলো এটা অনেক কঠিন, বিশেষ করে যারা বেশি গরু পালেন তাদের জন্য কঠিন কাজ। বা যারা একটা বা দুইটা গরু পালেন তারা এটা চাইলে একটু কষ্ট করলে গরুর অনেক ভালো রেজাল্ট দেবে। দেখতে পাবেন যে এক দেড় মাসের ভিতরে আপনার গরু টোটালি সুন্দর হয়ে গেছে। কারণ ছোটোবেলা থেকে এটা আমরা দেখে আসছি, যখন আমরা জিঙ্ক সম্পর্কে জানতাম না তখন কিন্তু আমরা গরু সুন্দরই করতাম। আমরা জন্মগতভাবে যেটা দেখছি সেটা হচ্ছে বাঁশের পাতার মাধ্যমেই। আমরা ষাঁড় গরু পাললেই তখন কন্টিনিউ আমরা প্রতিদিনই আপনার বাঁশের পাতাটা খাতাম, এটা ইম্পর্টেন্ট। আমাদের ভিডিওটা আপনি কোন এলাকা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন বা ফরেন কান্ট্রিতে যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোথা থেকে দেখছেন, এবং কৃষি সম্পর্কে আপনি কি জানতে চাচ্ছেন সে বিষয়টাও কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আমার অভিজ্ঞতা থেকে সে ধরনের ভিডিও তুলে ধরতে।